সো গাইস, দেখতেছেন, এবং এখন আসছে যিনি অলিম্পিকে অংশ নেবেন, ইনি। যিনি প্যারিস অলিম্পিকে অংশ নেবেন, হাতে মশাল নিয়ে গেলেন।
এটা এখন বোঝা যাইতো না।
এবং চারপাশে পুলিশ। এটা হচ্ছে ওদের গ্রুপ। বিশেষ করে যিনি দৌড়ে হাতে মশাল নিয়ে গেলেন, উনি হচ্ছে যিনি সরাসরি প্যারিস অলিম্পিকে গেমসে অংশ নেবেন। এবং এটা সব এদের গ্রুপ, কোচ থেকে শুরু করে নানান ধরনের যারা সহযোগী কোচ, সবাই গাড়ির মধ্যে আছেন এবং তাদের নিরাপত্তার জন্য পুলিশ প্রতিনিয়ত তৎপরতার মধ্যে আছেন। দেখতে পাচ্ছেন অনেক পুলিশের গাড়ি, মানে এমন কড়া নিরাপত্তা, যারা মানে একটা ছোটো মোটো ভুলও হতে দেওয়া যাবে না, এই সব কিছু মনে করে তারা আগাচ্ছে। দেখতে পাচ্ছেন, বিশেষ করে এর মধ্যে সিভিল পুলিশ অনেক বেশি মোতায়েন করা হয়েছে, যাদের দেখলে একদম বোঝা যায় না দর্শক সেজে দর্শকের মাঝখান থেকেই ওরা সব কিছু উপভোগ করে। এটা হচ্ছে আপনার অলিম্পিকের প্রস্তুতি, অনেক বেশি প্রোটোকল আর অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। হয়তো এর পিছনে আরও অনেক কিছু থাকবে। অনেক, বলতে গেলে জমজমাট আয়োজন। হয়তো এই বাসের মধ্যে দেখতে পারতেছেন, মানে যারা অলিম্পিক গেমে অংশগ্রহণ করবে, তাদের হয়তো গ্রুপ বাসের মধ্যে যাচ্ছে এবং তাদের প্রোটেকশন দেওয়ার জন্য বা প্রোটেক্ট করার জন্য এখানে জায়গা জায়গায় পুলিশ পাহারা দিচ্ছে, দেখতে পারতেছেন। জনতা অনেক উচ্ছ্বাসিত, কেননা রোজ রোজ হয়তো এরকম জমজমাট দৃশ্য দেখতে পাওয়া যায় না। অলিম্পিক বলে কথা। দেখতে পাচ্ছেন।
Petite ambiance là par ici. Ça va les copains, les enfants, vous êtes prêts pour la flamme ?
Mais c'est un petit marin en plus, ou c'est un champion ou une championne? Un champion, un petit marin qui va monter sur notre bateau bientôt et qui va ramener des médailles d'or.
সবাই যার যার মতো করে সাজতেছে এবং ফ্রান্সের মধ্যে যতগুলো বড় বড় ডিপার্টমেন্ট আছে, সব ডিপার্টমেন্ট থেকে তাদের এভাবে নানান ধরনের গাড়ি সাজিয়ে মানুষের মাঝখানে প্রদর্শন করতেছেন। দেখতে পান, একের পর এক তাদের মানে একটা গাড়িকে খুব সুন্দর করে সাজিয়ে আনতেছেন এবং মানুষকে মনোরঞ্জন দিচ্ছেন।
Allez, on fait les sonnettes, on fait les sonnettes pour le passage de la flamme. Les sonnettes, les sonnettes, les sonnettes.
যেমন এরা কোকা কোলার একটা গ্রুপ, নিজেদের মধ্যে সবাইকে কোকা কোলা বিতরণ করতেছে। আমি একটা নিয়ে নিলাম। এটা পুরো গ্রুপ।
Salut à tous, comment ça va aujourd'hui? La team Coca et la team Pepsi. Les derniers. Wow.
সবাইকে বিতরণ করতেছে। এটাও একটা ব্র্যান্ড যেটা মানে boisson বা cold drink, soft drink.